এবং আমরা চাই যে আসলে দেশের টাকা দেশেই থাকুক, দেশের পণ্য দেশেই থাকুক, দেশের সেবা দেশেই থাকুক। আমরা সে বিদেশ থেকে এখন অনেক কিছু আনতে হয় না, এখন অনেক কিছু বিদেশি পণ্যের উপর আমাদের ডিপেন্ড করতে হয় না। এবং দিন শেষে আমার কাছে মনে হয় যে আসলে আমাদের দেশের টাকা যেন বিদেশে চলে না যায়। ভীষণই ভালো লাগছে। আমি প্রথমত আসলে বলবো যে সবাইকে অসংখ্য ধন্যবাদ যে আপনারা এই রোদের মধ্যে এতক্ষণ ধরে আসলে একসাথে হয়ে আছেন এবং আমাকে এখানে আমন্ত্রণ জানিয়েছেন। আপনাদের ভালোবাসার জন্যই শুধু ঢাকা থেকে সকালের ফ্লাইটে চলে এসেছি চট্টগ্রামে, কারণ আমার কাছে ভীষণ কালচারাল, ভীষণ সংস্কৃত মনা এবং ভীষণ ভালোবাসার একটা ডিস্ট্রিক্ট মনে হয় আসলে চট্টগ্রামকে। সো সেখান থেকে এই যে এই মানুষগুলো যারা বিভিন্নভাবে আমাদের পাশে থাকেন সবসময়, সেটা বিভিন্ন ধরনের সেবা দিয়ে। এবং সেবার কথা আসলে আমি অবশ্যই বলবো আমাদের যমুনা গ্রুপ, যেই গ্রুপের যমুনা গ্রুপের যাত্রা শুরু হয়েছিল আজ থেকে পঞ্চাশ বছর আগে, এবং এই যে সফলতার সাথে পঞ্চাশটি বছর পাড়ি দেয়া, এটা আসলে it's not a matter of joke.
রাইট।
এটা ডেফিনেটলি তাদের কোয়ালিটির জন্যই কিন্তু তারা এতটা সফলতার সাথে সাকসেসফুলি আসলে পাড়ি দিচ্ছে পথ।
একচল্লিশটা কোম্পানি।
এবং তাদের একচল্লিশটা কোম্পানি রয়েছে। এবং সেখান থেকে যদি আমরা বলি যে আমাদের প্রথমত আমাদের যিনি প্রয়াত চেয়ারম্যান স্যার, আমাদের নুরুল ইসলাম বাবুল স্যার, তার হাত ধরে আসলে যাত্রা শুরু। এবং আমাদের রিনাউন্ড যারা রেসপেক্টেড যারা পার্সোনালিটিস আছেন, আমাদের সালমা ম্যাম থেকে শুরু করে প্রত্যেকে, মনিকা আপু থেকে শুরু করে সোনিয়া আপু, রোজালিন আপু, এবং যারা যারা আপনারা যারা আছেন, যারা কিনা আসলে যোদ্ধা, যারা সবসময় যমুনা গ্রুপকে অনেক দূর এগিয়ে নিয়ে এসেছেন। এবং সে একচল্লিশটা গ্রুপের মধ্যে যখন যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলস, এটা একটা সাকসেসফুল উইংস, তো সেখানে যখন দু হাজার চোদ্দো সাল থেকে স্টার্ট করেছে এবং তাদের কি নেই, আমি বলবো যে আসলে প্রত্যেকটা ঘরে যা দরকার সব কিছু কিন্তু যমুনার ইলেকট্রনিক্স দিয়ে থাকে।
দুই হাজার চোদ্দো সব আছে।
সেটা রেফ্রিজারেটর হোক, এসি হোক, এলইডি টেলিভিশন হোক, মাইক্রোওয়েভ ওভেন হোক, এভরিথিং। সো সেই যমুনা ইলেকট্রনিক্সের একটা সাকসেসফুল এক্সক্লুসিভ ডিলার্স হচ্ছে হক ইলেকট্রনিক্স, তো ডিস্ট্রিবিউটার।
জি জি ডিস্ট্রিবিউটর।
এবং সেখান থেকে যখন তারা, আমি যদি ভুল না করে থাকি, আজকে প্রথম যমুনার মাধ্যমে তারা একসাথে কোলাবোরেট করে চট্টগ্রামে যাত্রা শুরু করলো, এটা সহ তেরোটি শোরুম একসাথে উদ্বোধন করছে।
শোরুমের উদ্বোধন।
এবং এই যে চিটাগংয়ের মানুষ বা চট্টগ্রামের মানুষ, আমরা যেটাই বলি, আমরা ঢাকার বা বিভিন্ন জেলাতে তাদের, আমার কাছে, আমি তো যতদূর জানি, আমার কাছে মনে হয় যে আসলে ওয়ান ফিফটি আউটলেট আছে তাদের এবং ফোর ফিফটি ডিলার আউটলেট আছে all over the country.
ডিলার আছে। জি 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 জি
So এটা কিন্তু হিউজ একটা ব্যাপার। সেখান থেকে সব কান্ট্রির সব ডিস্ট্রিক্টের সবাই যখন সেবা পাচ্ছে, চট্টগ্রামের মানুষ, তারা এত সংস্কৃত মনা মানুষ, তারা কেন আসলে বঞ্চিত হবে? তো সেখান থেকে আজকে যাত্রা শুরু হলো, শুভ যাত্রা শুরু হলো আমি বলবো। এবং এই যে সেবার কথা যদি আমরা বলি, যমুনা ইলেকট্রনিক্স যেমন কোয়ালিটিতে কখনো কম্প্রোমাইজ করে না, তারা সবসময় কোয়ালিটি মেনটেন করে কাজ করে এবং আজকে যার জন্য ঘরে ঘরে আসলে যমুনা ইলেকট্রনিক্সের পণ্য দেখা যাচ্ছে। এবং হক ইলেকট্রনিক্স তারা কিন্তু অ্যাট the same time যখন জনসেবামূলক এই ধরনের কাজ করছে, যে তারা যখন তাদের ইলেকট্রনিক্স বা তাদের এই পণ্যগুলো গুণগত মানটা বজায় রাখছে, তখনই কিন্তু আসলে একসাথে এই সফল যাত্রাটা শুরু করা সম্ভব হয়েছে। এবং আমার কাছে মনে হয় যে হক ইলেকট্রনিক্স আজকে যে যাত্রাটা শুরু করলো এটা অনেক দূর যাবে এবং আমার বিশ্বাস আমি শুধু আজকে না, আমি বহুবার আসতে চাই হক ইলেকট্রনিক্সের এরকম যাত্রার সাথে আমি একসাথে পথে চলতে চাই। এবং আপনারা আমাকে যেভাবে ভালোবাসা দিয়ে আজকে বুবলি করে এখানে নিয়ে এসেছেন বা এতটা পাশে থাকেন, তো এভাবেই যেন আসলে হক ইলেকট্রনিক্সের পাশে পাশে থাকেন। এবং যমুনা ইলেকট্রনিক্সের যেভাবে এত বছর ধরে সেই দু হাজার চোদ্দো থেকে তারা যে এই সফলতার সাথে পথ পাড়ি দিচ্ছে, হক ইলেকট্রনিক্সকেও আমরা ঠিক এভাবে সাপোর্টটা দিতে চাই। এবং আমরা চাই যে আসলে দেশের টাকা দেশেই থাকুক, দেশের পণ্য দেশেই থাকুক, দেশের সেবা দেশেই থাকুক। আমরা সে বিদেশ থেকে এখন অনেক কিছু আনতে হয় না, এখন অনেক কিছু বিদেশি পণ্যের উপর আমাদের ডিপেন্ড করতে হয় না। এখন আমাদের দেশে যে ধরনের ওয়ার্কাররা যে শ্রম দিয়ে যাচ্ছে, যেভাবে কাজ করে যাচ্ছে, যমুনা ইলেকট্রনিক্সে আমার কাছে আমি যতদূর জানি যে আসলে অলমোস্ট আড়াই হাজার ম্যান পাওয়ার আছে। সো এটা কিন্তু হিউজ। এই যে দেশের মানুষের এই যে বেকারত্ব দূর করার, এই যে মানুষ এত কাজ করার, সেবা করার যে সুযোগ পাচ্ছে, so it's a huge thing for me. আমি বলবো যে এভাবে যখন তারা এগিয়ে যাবে, অবশ্যই দেশের, আমাদের বাংলাদেশের মানুষ আরো বেশি মুখ উজ্জ্বল করবে দেশের বাইরে আমাদের সবার। এবং দিন শেষে আমার কাছে মনে হয় যে আসলে আমাদের দেশের টাকা যেন বিদেশে চলে না যায়। সো সেখান থেকে আমি অবশ্যই অনেক অনেক শুভকামনা জানাই এবং যমুনা ইলেকট্রনিক্সকে, যমুনা অটোমোবাইলস যেভাবে আসলে সেবা দিয়ে যাচ্ছে সেভাবে একসাথে এই আমাদের ডিস্ট্রিবিউটার হক ইলেকট্রনিক্সেও যেন তারা একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারে, সেটাই চাই। Thank you so much.